এই শীতে অতিরিক্ত ঠান্ডার কারণে আমাদের ত্বক প্রচণ্ড ড্রাই হয়ে যায়, আর এই ড্রাইনেস থেকে আমাদের ত্বকের মধ্যে একটা কালো ভাব চলে আসে। বিশেষ করে শীতকালে দেখা যায় হাত পা অনেক বেশি কালো হয়ে যায়। আমরা সাধারণত এই ব্যাপারটা নিয়ে সবাই অনেক টেনশনে থাকি। তো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের এমন একটা প্রোডাক্ট সম্পর্কে জানাবো যেটা ব্যবহার করলে আপনাদের বডির স্কিন টোন ব্রাইট হবে, বডিকে গভীর থেকে ময়শ্চারাইজ করবে। আজকের ভিডিওতে আমি কথা বলবো Vaseline intensive care vitamin B three body oil নিয়ে। এটা পরিমাণে হলো দুইশো এমএল। এটা ত্বকের জন্য বেশ কিছু উপকার নিয়ে এসেছে। এর প্রধান উপকারিতাগুলো হলো যেমন ত্বক উজ্জ্বল করা। এতে থাকা ভিটামিন বি থ্রি নিয়াসিনামাইড ত্বকের রং পরিবর্তন করে এবং উজ্জ্বল করতে সাহায্য করে। এটি ত্বকের দাগ ও কালো ভাব দূর করতে কার্যকারী। ত্বককে মসৃণ ও কোমল করা। এটি ত্বকের আর্দ্রতা যোগায়, ফলে ত্বক মসৃণ ও কোমল হয়। শুকনো ত্বকের জন্য বিশেষ উপকারী, কারণ এটি ত্বককে ডিহাইড্রেশন থেকে রক্ষা করে। ত্বককে গভীর থেকে পুষ্টি দেওয়া। এতে থাকা ভিটামিন এবং ময়শ্চারাইজিং উপাদানগুলো ত্বকের গভীরে প্রবেশ করে ত্বককে পুষ্টি যোগায়, যা ত্বককে স্বাস্থ্যকর ও সতেজ রাখে। লম্বা সময় আর্দ্রতা প্রদান। অন্যান্য লোশনের তুলনায় এটি দীর্ঘ সময় ত্বকে আর্দ্রতা ধরে রাখে, ফলে শুষ্কতার সমস্যা কমায়। ত্বককে শক্তিশালী করা। নিয়াসিনামাইড ত্বকের বাহিরের স্তরে মজবুত করে, যা পরিবেশগত ক্ষতি ও অ্যালার্জি থেকে ত্বককে সুরক্ষা দেয়। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।